বাঙালিরা অনেক ইমোশনাল। শুধু একটা কথাই বলবো, আমরা আমাদেরকে ভালোবাসি, আমরা আমাদের বাংলাদেশের মানুষকে ভালোবাসি। আর আমরা যদি আমাদের এই বাংলাদেশকে ভালোবাসতে চাই, বাংলাদেশের শান্তি ফিরানোর দায়িত্বটা শুধুমাত্র আমাদের। এখন দেশের সরকার যেই আসুক না কেন, একদম পারফেক্ট একটা পার্সনকে আপনারা ভোট দিয়ে এই দেশে নির্বাচিত করুন। খুব শান্তিপূর্ণ ভোট হোক, খুব শান্তিপূর্ণ একজন সরকার আসুক যে এই দেশে শান্তি ফিরিয়ে দিবেন। আর যত যাই হোক, যারাই এত কিছু করছেন, আমি বলবো আপনারা স্টপ থাকেন, স্টপ হন, অনেক হয়েছে, এবার একটু থামেন। একজন ব্যবসায়ীকে ব্যবসা করতে দেন, একজন চাকরিজীবীকে চাকরি করতে দেন, আমাদের আর্টিস্টদের কাজ করতে দেন, কোনো কিছুতে বাধা হয় না। কারণ কালকে খেতে না পারলে আপনারা এসে মুখে তুলে ভাত খাওয়াতে পারবেন না। সো নিজেদেরটাই নিজেদের ভাবতে হবে। আপনারা যাই করছেন, আপনারা নিজের বিপদ নিজেই ডেকে আনছেন। একটা সময় আপনাদের বুঝবেন আপনারা যে আপনারা কি ভুল করছেন।